এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁপে চারা ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে এই চারাগুলো অত্যন্ত যত্নের সহিত গ্রাহকদের কাছে সরবরাহ করা হবে। আজকের সব ডেলিভারির মধ্যেই আরও একজন উদ্যোক্তা নিচ্ছেন চার হাজার পিস পেঁপের চারা। নাশিক প্লান্ট অ্যান্ড পটের প্রতি এই আস্থা আর বিশ্বাস রেখেই প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে আমাদের উন্নত মানের চারা। কারণ আমরা বিশ্বাস করি ভালো ফলনের শুরুটাই হয় ভালো চারা থেকেই। আমাদের চারার জাত ও মান নিশ্চিত হওয়ায় আপনার ফলন হবে বেশি, ফসল হবে স্বাস্থ্যবান আর লাভ হবে নিশ্চিত। দুঃখজনক হলেও সত্য, অনেকে ভুল উৎস থেকে চারা নিয়ে প্রতারিত হচ্ছেন, ফলন পাচ্ছেন না। মনে রাখবেন, সঠিক ফলনের প্রধান শর্ত হলো সঠিক জাত এবং ভালো মানের চারা। আপনারাও চাইলে মানসম্মত ও সঠিক জাতের পেঁপের চারা সংগ্রহ করতে পারেন আমাদের নাশিক প্লান্ট অ্যান্ড পট থেকে। সংগ্রহ করতে আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। ধন্যবাদ।